আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো এটা আপনাদের সবার জন্যই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে চ্যামেট অ্যাপে যারা কাজ করেন, চ্যামেট, তারপর হচ্ছে দেন আদার্স অনলাইনে যে কোনো অ্যাপসে যারা কাজ করেন, তারা দেখবেন ভাই আমরা অনেক জায়গায় প্রতারিত হচ্ছি। এটা হচ্ছে কাঙ্ক্ষিত অ্যাপ। আমি এই অ্যাপের কথাই মূলত বলতেছি। আমার সাথে যেটা হয়েছে এটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। আর হচ্ছে যারা কাজ করতেছেন তারা একটু সতর্ক হয়ে যাবেন, কারণ অনেক ধরনের প্রতারক আপনাদের সাথে এরকম করতে পারে। বিশেষ করে যারা এজেন্সি চালান বা যারা এটা এজেন্ট আছেন যে অন্যদেরকে রিচার্জ দিচ্ছেন, তাদের সাথে এরকমটা বেশি হইতে পারে। দেখুন এই লোকটা আমাকে মেসেজ দিছে, অনেকক্ষণ কথা বলছে আমার সাথে। যাই হোক, ওনার মেসেজগুলো পড়েন তাহলে বুঝতে পারবেন, একটু পজ করে পড়ে নেবেন। মানে মূল কাহিনীটা হয়েছে কি, উনি হচ্ছে আমাকে বলছে যে ইয়া কি বলে রিচার্জের কথা। যে ওনার সাথে অনেকক্ষণ কথা হয়েছে, কত টাকা কত ডায়মন্ড এটা বিষয় বলা হয়েছে। বলার পরে উনি আমাকে হচ্ছে টাকা পাঠাতে চাইছে বা টাকা পাঠাইছে। আপনি এই জায়গাটা যদি একটু ফলো করেন, দেখেন উনি আমাকে টাকা পাঠাইছে। টাকা পাঠানোর পরে হচ্ছে মেসেজ দিছে, বা মেসেজটা আপনারা ভালো করে একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। উনি টাকা পাঠাইছে, সব কিছু সব দিক দিয়ে ঠিক আছে। সব কিছু ঠিক থাকার পরেও একটা জিনিস খেয়াল করবেন, ওনার যে এস এম এসটা আমার কাছে আসছে এটা আসছে ওনার ফোন নাম্বার থেকে। আর বিকাশ থেকে কি আর phone number S M S আসবে বলেন? আর বিকাশ থেকে যখন মেসেজ আসবে সেটা আসবে হচ্ছে আপনার বিকাশ বা হচ্ছে কিছু লেখা থাকবে বা one six two four seven এটা থেকে আসবে। এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। তো আমি ওনাকে যেহেতু এরকমভাবে পাঠাইছি,
ভাই, যে নাম্বার দিচ্ছে ওই নাম্বারটা আমার কাছে নেই, আপনি একটু কষ্ট করে ইয়া করেন, একটা স্ক্রিনশট দিন ভাই। টাকা পাঠাচ্ছেন তো, এটা একটা স্ক্রিনশট দেন।
তারপর ওনাকে আমি স্ক্রিনশটের কথা বললাম, উনি হচ্ছে স্ক্রিনশট দিতে চাইছে, একটু ওয়েট করতে বললো। তারপর যাই হোক একটু ওয়েট করার পরে উনি আমাকে স্ক্রিনশটটাও দিয়ে দিছে। দেখেন নিচে স্ক্রিনশটটা চলে আসছে। স্ক্রিনশটটা দেখে বোঝার কায়দা নেই যে উনি টাকা পাঠাইছে কিনা। দেখেন একবার নিখুঁতভাবে এডিটিং করে সুন্দরভাবে, খুব সুন্দরভাবে এডিটিং করছে। এডিটিং করে স্ক্রিনশটটা আমাকে দিছে। হ্যাঁ, মানে বোঝার কায়দা নেই। তো এই ধরনের জিনিসগুলো আপনারা একটু কেয়ারফুলিভাবে কাজ করবেন, কারণ হচ্ছে সতর্ক থাকাটাই বেটার। এর আগেও অনেক মানুষের কাছে অনেক কিছু শুনছি, দেন বোর্ডে এসে কিছু গিফট করতেছে, ইনবক্সে মেসেজ দিয়ে বলতেছে গিফট করছে, ওটি এক্সচেঞ্জ করে নিয়ে যাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে এইগুলো আইডিগুলো একটু আপনারা সচরাচর একটু খেয়াল রাখবেন বা চোখে চোখে রাখবেন। তো ভিডিও বেশি বড় হয়ে যাবে। তো ওনাকে মেসেজ করছিলাম অনেকবার যে ভাই কল দেন, বা হচ্ছে ওনাকে আমি কল দিয়ে ট্রাই করছিলাম, তো উনি আমার কলটা কেটে দেয়, মানে আর রিসিভ করে না, হয়তো আর রেসপন্স দিবে না।
তো কিছু আর বলার নেই, তো আপনারা সতর্ক থাকবেন সবাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন, আর দু একটা কমেন্ট কষ্ট করে একটু মনে করে করে দিবেন, কারণ কমেন্টগুলোতে আমরা মডিফাই হই। আর হচ্ছে আপনার আপনারা একটা কাজ করতে পারেন, যদি কোনো সমস্যা হয় বা হচ্ছে রিচার্জের যদি দরকার হয় বা আর্নিংয়ের কোনো চিন্তা ভাবনা থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, তো এটা দেখে আপনারা হচ্ছে কন্ট্যাক্ট করবেন। আর হচ্ছে ভিডিওতে কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। যেহেতু নতুন ইউটিউবার বা ইউটিউবার বললে ভুল হবে, দেন শখের ভরসা আর কি চ্যানেলে ভিডিও ছাড়া হয়। যাই হোক, কোনো ব্যাপার না, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।